আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আমার, বোন আমার, জীবন কখনো কখনো এমন জায়গায় এসে দাঁড়ায় যেখানে মানুষ ভাবে, আমার আর ফিরতে পারব? আল্লাহ আমাকে ক্ষমা করবেন? আমি কি সত্যিই বদলাতে পারব? আজকের গল্প একজন পথহারা যুবকের গল্প, একটা হৃদয়হীন করা চোখ ভেজানো গল্প, যে গল্প শুনলে প্রতিটা মানুষের বুক কেঁপে ওঠে। কারণ এটা শুধু তার গল্প না, এটা আমাদের অনেকের জীবন। বাংলাদেশের এক সাধারণ গ্রাম, সবুজ ধানের ক্ষেত, কাঁচা রাস্তা, সন্ধ্যার আজানের শব্দ আর মানুষের সরল জীবন। এই গ্রামেই বাস করত চব্বিশ বছরের এক যুবক, আরহাম। আরহাম ছোটবেলা থেকেই ভালো ছিল না। স্কুল পালিয়ে বেড়াত, বন্ধুদের সাথে আড্ডা, রাত জাগা, খেলায় ডুবে থাকা তার জীবনের প্রধান কাজ। ধীরে ধীরে বদভ্যাস তার জীবনে ঢুকে যায়। ধীরে ধীরে নামাজ ছেড়ে দেয়, বাবা মায়ের কথা শোনে না, রেগে ওঠে দ্রুত, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। রাগ, হতাশা, নিজের উপর অবিশ্বাস সব তার সঙ্গী হয়ে যায়। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল, সে ভাবতে শুরু করেছিল যে সে আর ভালো হতে পারবে না। মানুষ যখন নিজের সম্পর্কে খারাপ বিশ্বাস করে, তখন শয়তান তার পাশে এসে বসে, বলে, তুই শেষ, তোর জন্য আল্লাহর দরজা নেই, তুই আর ভালো হতে পারবি না। আরহামও বিশ্বাস করে ফেলেছিল। তার বাবা একজন সাধারণ কৃষক, নিঃশব্দ, ধৈর্যশীল। মা একজন ধর্মভীরু মহিলা, তাহাজ্জুদ পড়ে কান্না করতেন ছেলের জন্য। প্রতিদিন রাতে মা দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমার ছেলে হয়তো মানুষকে হতাশ করেছে, কিন্তু তুমি তো কাউকে হতাশ করো না। আমার ছেলেকে ফিরিয়ে দাও তোমার পথে। আরহাম এই দোয়া কখনো শুনেনি, কিন্তু মায়ের অশ্রু আল্লাহ শুনতেন। একদিন রাতে আরহাম বন্ধুদের সাথে নেশাসক্ত পরিবেশে পড়ে। হাসি ঠাট্টা, উচ্ছৃঙ্খল মুহূর্তে তারা ভুল সিদ্ধান্ত নেয়। আরহাম ভীষণ ভুল কিছু করে ফেলে। সেদিনের রাত তার জীবনের সবচেয়ে অন্ধকার রাত।
ভোরের আলো ফুটতেই সে বুঝতে পারে, আমি কি করেছি, আমি কোথায় যাচ্ছি, আমি কি হচ্ছি। হৃদয় কাঁপতে থাকে, পাপের বোঝা বুকে চেপে বসে। সে মনে করে, আল্লাহ আমাকে ক্ষমা করবেন? আমি তো অসংখ্য ভুল করেছি। চারপাশ অন্ধকার মনে হয়, মনে হয় আমি শেষ। পরের দিন সন্ধ্যায় গ্রামে এক বুড়ো মসজিদের ইমাম তাকে ডাকলেন। তিনি বললেন, বাবা, মানুষ ভুল করবেই, কিন্তু allahr rohmot ভুলকে ঢেকে দেয়। তুমি মনে করো না তুমি শেষ হয়ে গেছ। তুমি যতটা ছাড়ছ আল্লাহকে, আল্লাহ তার থেকেও বেশি তোমার কাছে আসছেন। আরহাম কাঁদতে কাঁদতে বলল, চাচা, আমি খুব খারাপ। আমি নামাজ পড়ি না, কোরআন ছুঁই না, পাপের ভিতর ডুবে গেছি। আমি কি সত্যি বদলাতে পারব? ইমাম মুচকি হেসে বললেন, হে ছেলে, তুমি জানো শয়তান চাইবে তুমি ভাবো তুমি শেষ, আর আল্লাহ চাইবেন তুমি ভাবো তুমি এখনো ফিরতে পারো। আরহাম আরও জোরে কাঁদতে থাকে। ইমাম বললেন, আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, তোমরা যত পাপই করো না কেন, allahr rohmot থেকে নিরাশ হইও না। তোমার যত ভুলই থাকুক, আল্লাহর দরজা খোলা আছে। আরহাম মাথা নিচু করে ফেলল। আজ প্রথমবার তার চোখে পানি আসে পাপের জন্য। এটাই ছিল তার ফিরে আসার প্রথম সেজদা। রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা, একাকিত্ব, অনুশোচনা আর ভয় তার বুকে চেপে আছে। সে ঘর বন্ধ করে অন্ধকারে মাটিতে সেজদায় পড়ে। ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমি হারিয়ে গেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর ফিরব না সেই পথে, আমাকে বদলে দাও আল্লাহ। এই সেজদা ছিল কান্না, আক্ষেপ, ভয়, সবকিছুর মিশ্রণ। সে জানত না এটা ছিল তার নতুন জীবনের প্রথম রাত। আরহাম ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করল। প্রথম দিন ফজর নামাজ পড়ল, দ্বিতীয় দিন আসরেও মসজিদে গেল, তৃতীয় দিন রাতে কাঁদল, কারণ তার মনে হল সে নামাজ ঠিকমতো পড়তে পারেনি। সে কাঁদলেও আল্লাহ হাসছিলেন, কারণ বান্দা ফিরে আসছে। শয়তান বারবার তাকে ধোকা দিতে চেয়েছে, দেখ তুই আবার পাপ করবি, নামাজ ঠিকমতো হচ্ছে না, তুই নষ্টই থাক। কিন্তু আরহাম এবার গায়ের জোরে বলল, হ্যাঁ আমি পাপী, কিন্তু আমার রব মহান। তার জীবন বদলাতে লাগল। একদিন গ্রামের মসজিদে কোরআনের তাফসির হচ্ছিল। মাওলানা বলছিলেন যে মানুষ আল্লাহর দিকে এক ধাপ আসে, আল্লাহ তার দিকে দশ ধাপ এগিয়ে যান। যে মানুষ আল্লাহর দিকে হাঁটতে শুরু করে, আল্লাহ তার দিকে দৌড়ে আসেন।
এই বাক্যটি সরাসরি আরহামের বুকে গিয়ে আঘাত করে। সে বুঝল, আমি যতটা আল্লাহর দরজা ধরছি, আল্লাহ তার থেকেও বেশি আমার জন্য দরজা খুলছেন। মাসখানেকের মধ্যে আরহাম আর খারাপ বন্ধুদের সাথে মিশত না, নেশা, গালি সব ছেড়ে দিল। সময় মতো নামাজ পড়তে লাগল। মায়ের চোখে হাসি ফিরে এলো। বাবা আল্লাহর কাছে মাথা নত করে শুকরিয়া আদায় করলেন। গ্রামের মানুষ অবাক, এটাই কি সেই আরহাম? হ্যাঁ, এটা সেই যুবক, কিন্তু এখন সে বদলে গেছে। কারণ আল্লাহ যখন কাউকে ধরেন, তাকে ছাড়েন না। মানুষ বদলানোর পর আল্লাহ তাকে পরীক্ষা করেন। এটা ভালোবাসার পরীক্ষা। একদিন আরহামের বাবা অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসার খরচ বেশি, টাকার অভাব, চোখে পানি, হতাশা তাকে আঘাত করে। কিন্তু এবার সে আগের মতো ভেঙে পড়ে না। সে সেজদায় পড়ে বলে, ইয়া আল্লাহ, তুমি তো বলেছ দুঃখের পরে সুখ, পরীক্ষা শেষে রহমত। তুমি আমার বাবার জন্য সহজ করে দাও। একদিন পরেই গ্রামের ধনী একজন ব্যক্তি টাকা দিয়ে সাহায্য করলেন। তিনি বললেন, তোমার বাবা আমাকে একদিন সাহায্য করেছিলেন, আজ আমি ফিরিয়ে দিলাম। আরহাম বুঝে গেল, আল্লাহ কোনো দোয়া ফাঁকা ফেরান না। আজ আরহাম মসজিদে নিয়মিত যায়, নতুন যুবকদের উৎসাহ দেয়। মানুষ বলে, ওই ছেলেটাই তো একসময় খারাপ ছিল, আজ তাকে দেখো। সে হাসে আর উত্তর দেয়, আমি বদলাইনি, আমার জীবনে allahr Rohmot ঢুকে গেছে। ভাই, বন্ধু, বোন, তুমি জানো, তোমাকেও আল্লাহ ঠিক এভাবেই ডাকছেন। তুমি যত পাপই করে থাকো, তুমি যতটাই হতাশ হও, তুমি যতটাই অন্ধকারে বেঁচে থাকো, তোমার জন্য আল্লাহর দরজা এখনো খোলা। আল্লাহ কখনো বলেননি দূরে যাও। আল্লাহ সবসময় বলেন, ফিরে এসো। তুমি এক ধাপ হাঁটো, আল্লাহ তোমার দিকে দশ ধাপ এগিয়ে আসবেন। তুমি এখনো বদলাতে পারো, তুমি এখনো ফিরে আসতে পারো। তোমার জন্য আল্লাহ এখনো অপেক্ষা করছেন। তোমার চোখের পানি, তোমার কান্না, তোমার একটা সেজদা আল্লাহর কাছে অমূল্য। তুমি পাপী নও, তুমি পথ হারা, আর আল্লাহ পথ দেখাতে ভালোবাসেন। একবার আল্লাহর পথে হাঁটা শুরু করো, জীবন বদলে যাবে, হৃদয় নরম হবে, শান্তি নেমে আসবে। তুমি এখনো বদলাতে পারো, আল্লাহর দরজা এখনো খোলা আছে।